নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো চিকেন কাবাব। এই যে চিকেন কাবাব বানাবার জন্য আমি এখানে 150 গ্রামের থেকে একটু বেশি চিকেন নিয়ে নিয়েছি। এখানে বোনলেস চিকেন নিয়েছি, যেন এতে একদমই এক টুকরো হাড় না থাকে। আর নিয়ে নিয়েছি এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এই পেঁয়াজে আমি নুন মাখিয়ে রেখেছি যেন পেঁয়াজের গা থেকে জলটা বেরিয়ে আসে। আর এখানে নিয়ে নিয়েছি বিট নুন, গোলমরিচের গুঁড়ো, এখানে গোটা জিরে আর গোটা ধনেকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি রসুন কুচি, পুদিনা পাতা। পুদিনা পাতাকে এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি সরু মতো একটুখানি লেবু, আর নিয়ে নিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর এখানে কেশরি মেথি। এবার চিকেনটাকে মিক্সিং জারে দিয়ে বেটে নিই। এই যে চিকেনটাকে আমি বেটে কিমা বানিয়ে নিয়েছি। এখন আমি চিকেন কিমাটা বের করে নিচ্ছি। যে কিমাগুলো কিন্তু একদম এইরকমই বেটে নিতে হবে। এবার এতে দিয়ে দেব আমি যে রসুন কুচি, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা যেরকম যে ভালো ঝাল খাবেন সেরকম দেবেন। দিয়ে দেব লেবুর রস, দিয়ে দেবো আদা কুচি, দিয়ে দেবো সামান্য কেশরি মেথি, দিয়ে দেবো আদা। এখানে গোটা জিরে গোটা ধনেকে বেটে নিয়েছি তার পেস্টটা, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো এক চিমটি বিট নুন, আর দিয়ে দেব সাদা নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো, আর কালার হওয়ার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এবারে দিয়ে দেব এই যে পেঁয়াজটা আমি কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, এই দেখুন কত জল বেরিয়েছে। জলটাকে এইভাবে পুরো জলটা হাত দিয়ে চেপে বের করে নিতে হবে, না হলে এই জলটা থাকলে কিমারটা ভালো জুড়বে না, ভাজতে গেলে ফেটে যাবে। সেই জন্য জলটা এইভাবে বের করে দিতে হবে। এই যে পুরো পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব চালের গুঁড়ো। এই যে আপনারা বেসন থাকলে বেসন দিয়ে দেবেন, আমার বেসন নেই তাই আমি চালের গুঁড়োটা ইউজ করছি। এই যে 1.5 চামচের মতো চালের গুঁড়ো দিয়েছি আমি। এটাকে এবার ভালোভাবে মেখে নেব হাত দিয়ে। এই যে দেখুন চিকেন কাবাবের কিমাটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে হাত দিয়ে এরকম মুঠো করে গোল গোল করে দেব। এরকম করে নেব, ফেটে যাচ্ছে, এরকম চ্যাপটা করে দেব। এরকম ভাবে আমি সবকটা চিকেন কাবাব রেডি করে নেব বানিয়ে। এই দেখুন সমস্ত কাবাবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এখন এগুলোকে আমি তেলে ভাজবো। চলুন কড়াটা গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। যে 2 চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি চিকেনের কাবাবগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। চিকেন কাবাবগুলো সবকটা কাবাব আমি দিয়ে দিয়েছি। এখন এগুলো ধীরে ধীরে হতে থাক। চলুন কাবাবগুলোকে একটু উল্টিয়ে দেখি কতটা কি হলো। এই যে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে এক পাশে, আরেকটা পাশ আমি উল্টিয়ে দেব। এই যে দেখুন সবকটাকে উল্টিয়ে দিয়েছি। এখন এই সাইডটা হতে থাক, গ্যাসের ফ্লেমটা লোতেই থাকবে। চলুন দেখি কাবাবগুলো কেমন হয়েছে। এই দেখুন শক্ত হয়ে গেছে, তার মানে কাবাবগুলো আমাদের হয়ে গেছে। যখন দেখবেন যে নরম থাকবে, এরকম নরম থাকবে, তখন বুঝবেন যে হয়নি। এটা আর একটু হবে, এটা হয়ে গেছে, এটাও হয়ে গেছে। এইভাবে দেখবেন ভেতরটা যদি নরম থাকে তাহলে কাবাবগুলো হয়নি, যদি শক্ত হয়ে যায় তাহলে হয়ে গেছে। এই যে আমাদের কাবাবগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলো নামিয়ে দেবো, নামিয়ে গরম গরম পরিবেশন করব। আমার এই কাবাবের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। কাবাবগুলো নামিয়ে পরিবেশন করি। এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে। 2 চামচ তেলেই আমার এতগুলো কাবাব রেডি হয়ে গেছে। আমি এই যে একটা রায়তা বানিয়ে নিয়েছি, এখানে শসা কুচি দিয়েছি, টক দই দিয়েছি, পুদিনা পাতা আর গোলমরিচের গুঁড়ো আর চাট মশলা দিয়ে লেবু রস দিয়ে আমি একটা রায়তা বানিয়েছি। আর এখানে সস দিয়েছি, দিয়ে এই দুটো চাটনির সঙ্গে কাবাবগুলো পরিবেশন করছি।